সোনা সাহা মানেই আজকের বাংলা ইন্ডাস্ট্রির এক শক্তিশালী নাম। অভিনয়, স্টাইল, স্টেজ প্রেজেন্স সব মিলিয়ে তিনি একটা ব্র্যান্ড হয়ে উঠেছেন। তবে এই ব্র্যান্ডের পেছনে আছে অনেক কষ্ট, অনেক লড়াই আর অসংখ্য মানুষের কটাক্ষ। সবচেয়ে বেশি যেটা শুনতে হয়েছে সেটা হলো তার কোনো নিকট আত্মীয়র সাহায্যে নাকি তিনি সুযোগ পেয়েছেন। কিন্তু সোনা সাহা নিজেই একবার বলেছিলেন যে আমাকে প্রভাব খাটিয়ে যদি কেউ জায়গা করে দিত তাহলে আমি এরকমটা হতাম না, হয়তো প্রথম দিনেই হিরোইনের চরিত্রে থাকতাম। তিনি এও বলেছেন যে আমাকে কোনো সময় কোনো অপমান সইতে হয়নি, আমি লড়াই করে এই জায়গায় এসেছি, এই লড়াইয়ের সাথেই এসেছে ভালোবাসা। ধারাবাহিকে প্রথম দেখা Pratik Sen এর সাথে, তারপর বন্ধুত্ব, আর আজ প্রেম। Pratik Sen আর সোনা সাহার সম্পর্কটা এখন ওপেন সিক্রেট। যতই তারা লোকচক্ষু থেকে আড়াল রাখার চেষ্টা করুক, ক্যামেরা তো সব সময় বলে দেয় যে তারা প্রেম করছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে বেড়াতে যাওয়ার ছবি ভাইরাল হয়েছে, সবটাই তো বোঝায়। এবার আর শুধু প্রেম নয়, বিয়ের দিকেই এগোচ্ছে দুজনে। সোর্স বলছে পরিবারও রাজি। হ্যাঁ, দুই পরিবার নাকি খুব তাড়াতাড়ি তাদের এক করতে চাচ্ছে। এখন শুধু দিনক্ষণ চূড়ান্ত হওয়ার অপেক্ষা। তো বন্ধুরা, শীঘ্রই প্রতীক ও সোনা সাহা বিয়ে করছে। তোমরা কে কে চাও তাদের যাতে বিয়ে হয় কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।